কাকা তাহলে যুগ জামানাটা ধরে রাখছেন। তা আমরা যদিও রাজেন্দ্রপুর চৌরাস্তা যাওয়ার কথা ছিল, যাইতে যাইতে আমরা একটা দৃশ্য দেখলাম। এই যে দেখেন, খুবই সুন্দর একটি পরিপাটি এলাকা এটা, দেখে নেমে গেলাম। প্রাচীনকালের সেই গরু দিয়ে হাল চাষ করার দৃশ্যটা দেখার জন্য মূলত আমরা নামছি, এটা আপনাদের দেখাবো। এটা বহুদিন পরে আমাদের চোখে পড়লো এরকম একটা দৃশ্য। কাকা তাহলে যুগ জামানাটা ধরে রাখছেন এখনো না? এদিকে এক ছোট ভাই বালতিতে পানি তুলতেছে, এই দৃশ্যটা অনেক মনোমুগ্ধকর। কিন্তু কি লাগাবেন? ধান,
হ্যাঁ, আলি ফেলাম।
জ্বালা, ধানের জ্বালা রোপণ করবেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম এরকম সুন্দর একটি ন্যাচারাল ভিউ। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যদিও আমাদের এটা দেখানোর কোনোই ছিল না, আমরা গাজীপুর শ্রীপুর ক্যান্টনমেন্টে যাওয়ার উদ্দেশ্য। রীতিমতো রাস্তার মধ্যে এই সুন্দর মনোরম দৃশ্যটি দেখে আমরা মূলত দাঁড়িয়ে পড়ি এবং সেই সাথে আপনাদের দেখানোর চেষ্টা করি যে গ্রামীণ সভ্যতা এখনো ধরে রেখেছে প্রাচীনকালের এই দৃশ্যগুলো, যা সত্যিই খুবই মোহিত করে। এদিকে আমার ডিয়ার ফ্রেন্ড একটু ফটোগ্রাফি করতেছে, খুবই অসাধারণ দৃশ্য। হাওর বর বর্ণ মিলে আমাদের এই গাজীপুর। গাজীপুরে সব দৃশ্যই যেন ভরপুর, কোনো কিছুই কমতি নেই, যেমনটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
খুবই কিন্তু অসাধারণ সুন্দর একটি দৃশ্য। তো এ পর্যন্তই এই ব্লগটি শেষ করতেছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।